বিশ্বের অন্যতম সুপারফুড হিসেবে পরিচিত অ্যাভোকাডো এখন টাঙ্গাইলের সখীপুরে আবাদ হচ্ছে। এটি মূলত আফ্রিকার আন্দিজ পর্বতমালা সংলগ্ন এলাকায় বেশি আবাদ হলেও বাংলাদেশে এখন অ্যাভোকাডো চাষের নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। বিদেশি এই ফল দেশের বাজারে জনপ্রিয় হয়ে উঠেছে। টাঙ্গাইল প্রতিনিধি আবু জুবায়ের উজ্জ্বলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশের মাটি ও জলবায়ু অ্যাভোকাডো চাষের জন্য অনেকটাই অনুকূল। টাঙ্গাইলের সখীপুরের হাতীবান্ধা ইউনিয়নের তালিমঘর এলাকায় পরীক্ষামূলকভাবে অ্যাভোকাডো আবাদ শুরু করেছেন অধ্যাপক ডাক্তার এম.এ. সামাদ। প্রায় শতাধিক গাছ লাগিয়েছেন তিনি।
এই অ্যাভোকাডো পৃথিবীতে সবচেয়ে দামি ফল, এবং এই দামি ফল কেন এবং কেন এর বাজার এত বড়, তার মূল কারণ হলো এটার যে পুষ্টিগুণ সেটা সবচেয়ে যতগুলো ফল আছে সবগুলোর চেয়ে বেশি, এবং এখানে যত ভিটামিনস থাকে, যত মিনারেলস আমাদের দেহের জন্য দরকার, মিনারেলস প্লাস ফাইবার প্লাস হার্টের জন্য যে হেলদি ফ্যাট, সব এখানে প্রচুর পরিমাণে আছে। এই বাগানে প্রায় শতেকখানি অ্যাভোকাডো গাছ আছে। এটা এক জাতের, এটা লেট ভ্যারাইটিস, কিন্তু আর্লি যেগুলো হ্যাস ভ্যারাইটিস এবং কোনো কোনো হ্যাস ভ্যারাইটিস এবার প্রায় 1 কেজির কাছাকাছি 800 850 গ্রাম পর্যন্ত হয়েছে। এটা খুবই আশার আলো দেখাচ্ছে।
গবেষকরা বলছেন, পরিকল্পিতভাবে অ্যাভোকাডোর আবাদ করা হলে পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি বিদেশেও রপ্তানি করা সম্ভব হবে।
প্রাকৃতিকভাবে উইদাউট হার্টের অপারেশন ছাড়া হার্টের ব্লক দূর করতে পারে একমাত্র অ্যাভোকাডোই। এই জন্য আমাদের যে মাটি সবচেয়ে সুইটেবল অ্যাভোকাডো চাষের জন্য, তাহলে আমি কৃষকের কাছে আবেদন রাখবো, এই এলাকায় যে সকল কৃষক আছে আমরা এই অ্যাভোকাডোর চারা বিতরণও করতেছি এবং কিছু এখন আমরা লেয়ারিং করতেছি, চারা উৎপাদন করতেছি, এগুলো বিতরণ করবো এবং তারা যেন এগুলো চাষ করে। আমরা এই বাংলাদেশেই যেন প্রচুর পরিমাণে অ্যাভোকাডো উৎপন্ন করতে পারবি এবং সেই অ্যাভোকাডোই যেন বাজারজাতকরণের মাধ্যমে আমাদের দেশবাসী খেতে পারে।
অ্যাভোকাডোর পুষ্টিগুণ ও বিশ্বজুড়ে এর ব্যাপক চাহিদা ও উচ্চমূল্যের কারণে বাংলাদেশেও বাণিজ্যিক আবাদের বিপুল সম্ভাবনা তৈরি হয়েছে। Bijoy TV news desk.